আজকে আমরা দেখব কিভাবে আপনি কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করবেন। এই স্ট্যাটাস চেক অনেক দিন ধরে অফ ছিল, চেক করা যাচ্ছিল না। সেই স্ট্যাটাস চেক আবার পুনরায় চালু হয়েছে এবং আপনি কিভাবে চেক করবেন সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন Krishak Bandhu status check. Search করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই কৃষক বন্ধু যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, সেগুলির মধ্যে এই নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং আপনি এই সিলেক্ট অপশন, এই অপশন থেকে আপনি একটা ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন, ভোটার কার্ড, আধার কার্ড, এগুলির মধ্যে একটা সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর এই পাশে সেই আইডি কার্ডের নম্বরটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই বক্সে টিক করবেন। টিকমার্ক করার পর এই সার্চ অপশন দিয়ে দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে এরকমভাবে আপনার সামনে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি এখান থেকে আপনার Aadhaar card number, voter card number এবং কৃষকের নেম এগুলি সবই দেখতে পাবেন। এবং স্ট্যাটাস এখানে হচ্ছে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড, মানে এটা টাকাটা ঢুকে গেছে। এই আজকেই সম্ভবত এই সব কৃষক বন্ধুর টাকা দেওয়া হলো এবং এভাবে আপনি খুব সহজেই আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন এবং স্ট্যাটাস চেকের মাধ্যমে আপনি এই অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশানে দেখতে পেলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।